আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে। আর আমাদের বাড়ির আশেপাশে প্রচণ্ড জঙ্গল হয়েছিল, সেই জঙ্গলগুলোকে পরিষ্কার করেছে এই চাচুটা। তো মানে অসংখ্য জঙ্গল হয়েছিল। আর এদিকে গাছ হয়েছে, সেই গাছগুলো আমরা কাটিনি, সেই গাছগুলো রেখে দিচ্ছি, বড় হবে যাতে আমাদেরই খুব সুবিধা হবে গাছের জন্য।
এই যে আমাদের ফ্রিজ, এই যে আমাদের ফ্রিজটা কিনেছি, ফ্রিজ
তো গাছগুলো আমরা কাটিনি। আর এদিকে নতুন একটা ফ্রিজ কিনেছি, তো এটা সিঙ্গেল ডোরের ফ্রিজ।
কিনেছি।
তো এখানে আমাদের একটা খারাপ ফ্রিজ ছিল, সেটাকে আমরা বিক্রি করে দিয়েছি 1000 টাকায়। তো সেই জায়গাটাতে ফ্রিজটাকে বসাবো। তো বাইরে এখানে আর যে কাজগুলো হচ্ছে, এই যে আমাদের গেটটা দেখছেন, তো এই গেটটাতে এক পাল্লা করে লাগানো ছিল, তো খুব সমস্যা হওয়ার কারণে আমরা দু পাল্লা করে দিয়েছি এখানে, যাতে আমরা দুটো গেট খুলে যেতে পারি।
জঙ্গল আছে,
আর একদিকে করে আমাদের খুব সমস্যা হচ্ছিলো, ওই জন্য এটাকে ঠিক করা হয়েছে। আর এদিকে তাল, আমাদের পাশে তাল গাছ রয়েছে, তো সেই তাল গাছ থেকে তাল পড়েছিল তিনটে, তো সেই তিনটে তাল পেয়েছি।
তাল
মা এটা নিয়ে ফ্রোলি করবে।
তো
আর এদিকে আমরা ফ্রিজ রাখবো। আর বাইরে এদিকটায় কাপড় মেলার জন্য একটুখানি আর কি আলগুনি মতন হয়েছে, তো এখানটা ভালো করে হয়তো দেখা যাচ্ছে না, যতটুকু দেখায়।
কারেন্ট নাই, এদিকে দেখাই গাছ।
আর আবহাওয়াটাও খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি আবহাওয়া। তো এই চাচুটা কাজ করছে।
তো এখন রাত হয়ে গিয়েছে। তা আমি ফ্রিজ যেহেতু পড়াতে গিয়েছিলাম, তার সেই সময় ফ্রিজটা আনিয়ে সেট করা হয়ে গিয়েছিল। তো ফ্রিজটা এখন দেখা যাক, আপাতত কিছু রাখিনি, মানে 3 ঘন্টা পর রাখতে বলেছিল। তো এখন অনেকটাই ঘন্টা পেরিয়ে গিয়েছে। তো ফ্রিজে মিষ্টি কিনেছে, তার জন্য মিষ্টি দেখাই। ওকে, তো এই ফ্রিজটা দেখাই। এই যে বরফ করতে দিয়েছি, সিঙ্গেল ডোরের ফ্রিজ। তো এখানটায় মিষ্টিটা রেখেছি, মিষ্টি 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 ফ্রিজ সিঙ্গেল ডোরের। তো এই যে এটা মানে আর কি মনসুন। তুমি জানো, তুমি দেখো কি করবে।